উপরেরটা লাইভে, উপরেরটা,
কি উপরেরটা বলতে? হ্যাঁ,
তারপর
তারপর মাঝখানে একটা।
শোনো মা, এখানে আসো। বাবা, বুলেটের একটা কি শব্দ, ভালো লাগে না, গাড়ির চেয়ে বেশি শব্দ হয়। হাই, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আমি আজকে নতুন একটা লাইভ ভিডিও নিয়ে চলে আসলাম। কে কোথায় আছো তাড়াতাড়ি চলে আসো।
আমারটা কখন করবা?
এটার পরে
তোমারটা লাইভেও কমেন্ট আসে না, তোমার তো রিলসে কমেন্ট আসে না, ভিডিও লাইভেও কমেন্ট আসে না।
তাড়াতাড়ি সবাই চলে আসো। কে কোথা থেকে দেখছো আর আমার ভিডিও কেমন লাগে একটু কমেন্ট করে জানাবে।
আমার পেজে
এই যে, এই শোনো মা, এই যে
আমার 201টা বেড়েছে, 39টা হয়েছে, 40টা হয়ে গেছে। এক্ষুনি আবার হয়তো কেউ একটা করেছে। তুমি হ্যাপি না?
তাড়াতাড়ি চলে আসো।
হয়েছে 901 জন হয়েছে লাইক।
এখানে দেখাচ্ছে 900 100, অন্য জায়গায় দেখাচ্ছে মনে হয় 1000। তাড়াতাড়ি কমেন্ট করো, কে কোথায় আছো তাড়াতাড়ি কমেন্ট করো। সাউন্ডটা কমাও, ব্যাংক কি করে কেন? না ঠিক করে তাড়াতাড়ি সবাই কমেন্ট করো তাড়াতাড়ি, কে কোথায় আছো, কেমন আছো?
এবার ছাড়বো বিরিয়ানি।
হাই, আসো, কি হয়েছে, এখানে আসো।
আমার কাছে বাপরে।
Good evening.
कैसे हो मैडम जी, क्या हाल चाल है? बोलो बहुत बढ़िया, बोलो बहुत बढ़िया।
বহুত ভারিয়া।
গুড ইভিনিং বলো, গুড ইভিনিং।
হ্যাঁ আমি তো বললাম গুড ইভিনিং
কখন বললাম গুড ইভিনিং?
এক্ষুনি। অনেকেই দেখছো, সবাই লাইক করবে একটা একটা করে। এখনো ছাড়োনি?
এটা তো 5টার সময় ছাড়ার কথা ছিল।
অনেকেই দেখছো, তাড়াতাড়ি সবাই কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো, হাই হাই, তাড়াতাড়ি কমেন্ট করো।
कैसे हो,
হাই।
कैसे हो मैडम जी, हाल चाल क्या है?
আর চ্যানেলটা নতুন
आपको हिंदी बोलना नहीं आता है मैडम?
না হিন্দি,
थोड़ा थोड़ा।
আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে। হাই, একটু সাউন্ডটা কমাই না।
বা জামা প্যান্ট আনিব। ওই যে কাকু গামছা ওটাতে বসো বসো, ওটাতে বসো। পা পড়তে কি সুন্দর পা পড়তে, পা বসো, পা বসো, পা বসো, পা বসো।
কে কোথায় আছো তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি চলে আসো, ঝটপট জয়েন্ট হয়ে যাও।
আর বসাই দি, পা বসাই দি, পা বসো, পা বসো, প্যান্ট পা বসো। আর পা বসতে ওই যে গামছা দিয়ে পা বস।
হাই,
দেখছো দেখছো, আমি জামা প্যান্ট সাইড দিয়ে বা।
একটু সাইড দিয়ে বসো না।
তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব, নতুন নতুন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে। এই শোনো মা, কে কোথায় আছো, কেমন আছো? কেমন আছো সুন্দরী? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? কেউ তো একজন কমেন্ট করে হাই সুন্দরী।
প্রচুর মশা, হেলিকপ্টারের মতন মশা।
আমার এখানে আয়। এখানে ফেলাই তুই হাইটে গেছিস সেদিকে। এই যে এখানে আয়, মেরে খেতালে এখানে আয়।
আমি ভালো আছি। আচ্ছা তাই, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, like comment share,
Like comment share করবেন না।
আমাকে শেয়ার করো।
এবার এই যে এই যে এই যে এই যে এই যে এই যে আর চিল্লানি শুনে লোক আমি সবচেয়ে বেশি
তোমার বাড়ি কোথায় সুন্দরী? আমার বাড়ি হাবড়া। তোমার বাড়ি কোথায়? সুন্দরী বলছে।
তেল মাখাচ্ছে, তেল লাগাচ্ছে সুন্দরী বলে।
তো দেখি কেমন হচ্ছে আমার লাইফটা।
দাঁড়াও, আমি শেয়ার করে দিই। বাবা
কি শেয়ার করবা? আমার একটু শেয়ার করো তাহলে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা গো।
কোথায় তাবো কোথায়? এই ধারা এই ধারা, এবার যাস না বাবা, জামা পরাবো।
ভালো, কলকাতা তো ভালো কথা। তাহলে আমার বাড়ি এসে ঘুরে যাও, দেখে যাও।
ছেলেটা আমার কথা শোনে না, বিন্দু মাত্র কথা শোনে না।
আর চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে। হ্যাঁ,
13 হয়ে গেছে সাবস্ক্রাইব,
ওটা নষ্ট করে
তোমার আজকেই 1K হয়ে যাবে।
চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে।
আরে বাবা রে,
আর যে যে দেখছো একটু লাইক করে দেবে। আর ভিডিও কেমন লাগে কমেন্টে জানাবে।
এটা কার এটা? হুম, ভাই।
সুন্দরী লাইক ডান। তাড়াতাড়ি সবাই কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো।
আমি আরো আগের লাইভে বসে আজকে একটু ঘুমিয়েছিলাম, তার জন্য দেরি হয়েছে লাইভে বসতে। তার আগে কি একটা কমেন্ট করে হয়তো কেটে দিয়েছে। ভিডিও ভালো লাগে বলি তো আমার সুন্দরী বললাম কি ভিডিও ভালো লাগে বলি তো আমার সুন্দরী বললাম। হ্যাঁ, সুন্দরী বললাম, তাতে কি হয়েছে? ও আচ্ছা, সুন্দরী, ঠিক আছে, মানে ভিডিওগুলো সুন্দর লাগে তাই তো, সেই জন্যই সুন্দরী বলে ডাকছো আমাকে। গো। এই লাইভ সেরে আমি মাল নিয়ে বসবো। এই যে মালের বস্তা বসে আছে এখানে, কখন মাল করব যে লাইভটা করে নিই, তারপরে মালে বসবো। আমি মাল করতে গেলে, লাইভ করতে গেলে খুব অসুবিধা হয় তো, তাই। হাই, চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে। হ্যালো, কেমন আছো সবাই? হ্যালো, কেন গো তুমি রাগ করছো সুন্দরী বলছি বলে? না, আমি তো বলিনি যে আমি সুন্দরী বলছি বলে আমি রাগ করেছি। আমি বলছি কেউ তো আমাকে বলে যে সুন্দরী, তাই বললাম। আমি রাগ করিনি। কেউ তো বলে আমাকে সুন্দরী, আমি সেটা বলেছি, আমি রাগ করিনি তো। হয়তো কেউ আমাকে বলে সুন্দরী বা আমার ভিডিওকে বলে সুন্দরী, সেটা আমার খুব ভালো লাগে। যাই হোক একটা বলে তো। ও মা, কি কি করবা মা? মশা খাচ্ছে? কি দেবো? সুতল তুমি নিয়ে আসো সুকেস থেকে। কেন? ঘরে লাইট জ্বলছে তো, যাও। হুম, তোমার নাম কি গো? আমার নাম তো শিপ্রা। তোমার নাম কি গো? আমার নাম তো শিপ্রা। আমার যেমন ইউটিউবে নাম দেওয়া আছে সেটাই আমার নাম। এনেছো? বাবা, আসো এই পাশে আসো, পাশে আসো, দাঁড়াও, ওঠো ওঠো। কোথায় মশাই খেয়েছে? হ্যাঁ, মাথায়? না, আমার তুলে দেয় না সুতরাং। হাই হাই হাই। হ্যাঁ, তার মশাই খাবে না, মশার ধূপ করে দিয়েছি। সোনামাকে মশাই খাবে না।
এটা কার কি?
ওটা এমনি মানে পরিষ্কার করার জন্য কেটে রাখছি, ওখানে রেখে দিয়ে আসো। তাড়াতাড়ি সবাই কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো।
এটা কি খুলেছেন?
না বলুন। সুন্দরী তুমি
না, আমার নাই, আমার নাই।
কি লিখেছে? সুন্দরী তুমি দেখতে, কি দেখতে মানে না
ঘর নিয়েছিলাম, ঘরে দেখি কিছু নাই।
দড়ি খুলে ফেলাইছি ওই রান্নাঘরে।
আমি খাবো দে, আমি একটু পর বানিয়ে খেতে পারবো নাকি?
সেদিনকার দিদিকে হাত দেখ আর ওকে অর্ধেক দিছি একটা ম্যাগি। একটুখানি পরে বলে কি দেখি কি দিদিরা আবার বানায় খাওয়াইতেছে। আরে যা
তা আমি তো মানে বানাইতে আছি, তখন আমি ডাকছি, তখন বলে খাওয়াচ্ছে।
না,
এই শোনো মা, ওখানে উঠেছিস কেন? ওখানে কে নামাই দেবে?
আজ জামা পরো, মিনিটটা ঠান্ডা হয়নি। ও কি করে তোমার মেয়ে মনে হয় উঠে গেছে খাটের উপরে।
সুন্দরী তুমি
ও
ওই নামাই দিতে উপরে উঠে গেছে। ও
না, আমার পায়ে ব্যথা, তারপরে কত কাজ করছি। এই এখন বইছি,
কি দেখি ওটা কি লেখছে?
কোনটা কি লিখছি কি ভাই বাবা রে আয় আয় তাড়াতাড়ি আয়। ওই কোনটা কোনটা কি তো ধরেছো তুমি?
দে দে।
কেন ওটা ধরেছো কেন? কোনটা তোমার?
না সুন্দরী
সুন্দর
না, তার আগে ওই যে সুন্দরী তুমি কি?
আরে এটা গরম পুরো এরপরে ওর এসে
ওইটা অনেক কমেন্ট করছে, ওই জন্য দেখছি না কমেন্ট। এই যে
এই যে ঠান্ডা হয়নি তারপরে দেবো।
করছে তোমার মধ্যে আমি
ঠান্ডা হয়নি, ঠান্ডা গরম পা দে। একটা প্যান্টও পরিস নি, একটা জামাও পরিস নি,
সেই জন্য তো আর কমেন্ট দেখছি না, যা করছে করুক না,
তোর কোনো হুদা নাই হুদা নাই। এটা প্যান্ট পরা লাগবে না, একটা জামা। ঠান্ডা হোক বলেছি, ঠান্ডা হোক দেবো।
আমার এখন মোট 4টে ভালো সাবস্ক্রাইবার।
এরকম কমেন্ট করো না, একটু সুন্দর সুন্দর কমেন্ট
হ্যাঁ,
ওই ভিডিওটা দেখি তোমারটা কিরকম বেশি হচ্ছে র্যাঙ্কিং করছে
করো। দেখো আবার কমেন্ট করেছে, মানে কমেন্টটা আবার ডিলিট করে দিয়েছে।
এই দেখ,
তাহলে এরকম কমেন্ট কেন করছো তুমি বারবার?
বলো ওয়াচ টাইম কেটে নেবে না তো?
দেখি।
তুমি তো আমার মানে ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছ।
না
তুমি লাইভ না দেখবে চলে যাও, কিন্তু ডিস্টার্ব করো না।
এই মাছগুলো আমি যেরম যেরম যেই যেই দিয়ে ছাড়ি হেই হেই দিয়ে ছাড়ি। হ্যাঁ এই বড় মা, ওটা তো আমি ভিজে তোমরা ছাড়বা, তোমাদের দেখে আমি ভাইরাল।
কি আমি কি দিয়ে ছেড়েছি? হ্যাঁ তাতে কি হয়েছে, এরকম করো কেন?
গরম দেখ, ছ্যাত লাগবে।
হ্যাঁ একটু নিচু করো, নিচু করো তা।
দাঁড়া, এটা গরম গরম, ছ্যাত লাগবে,
এরকম দেখাচ্ছে কেন গো তোমার মুখটা? আমার মতো ফ্যাকাশে ফ্যাকাশে লাগে।
মানে লাইটের জন্য, লাইটের আলোটা ভালো না,
ঠান্ডা। এটা তো ম্যাগির থেকেও কম থাকে। এই পাতা পাতা
লাইটের আলোর জন্য এরকম লাগছে।
মশা
ঘরে যখন বসে তখন দেখছি কত সুন্দর লাগে।
নে নে নে, আগুড়ে খাওয়া বলে বলে নিয়ে এসছি।
মাথা। তাড়াতাড়ি সবাই কমেন্ট
দাও দেখি।
দাও দাও, দাঁড়াও, আমি যেটা দেখবো সেটা দেখতে পাইনি।
করো। শোনো, আমি কিন্তু নামাই দিতে পারবো না।
তোমার এসে নেই ইউটিউব স্টুডিও?
আছে
হ্যাঁ আছে। বৌদির তরফ সব একসাথে। যারা যারা দেখছে কমেন্ট করো, একটু লাইক করে দিও।
না
লাইক 5টা করেছে, খুব ভালো। সাবস্ক্রাইব করে যাও।
ও তো 13টা হয়েছে,
কার তাহলে কত? 300 কত?
313।
ও সালা,
দিচ্ছি দিচ্ছি।
আমার দিকে তাকায়ও না গো, মিটি মিটি হাসে।
না। আরে কে কোথায় আছো তাড়াতাড়ি চলে আসো, কে কোথায় আছো তাড়াতাড়ি চলে আসো।
তোমার এই চুল খোলা ভিডিওগুলোতেই বেশি ভিউজ আছে।
এটাতে চুল খোলা ভিডিওই করুন।
সবই তো চুল
চুলটা কেটে দিয়েছিল কে তোমাকে? তার জন্য একটু মিষ্টি খাওয়ানো উচিত ছিল।
না, তোমার এই ভিডিওটার জন্য ভিউজ সাবস্ক্রাইব বাড়ছে না, তোমার
আমাকে আবার যখন চুল বড় করে ভালো করে
তোমার এমনি ভিডিওর জন্যই বাড়ছে। নাও
আমাদের নিচ থেকে সব 1K হচ্ছে।
নিচেতে
হ্যাঁ আমরা হচ্ছে নিচ থেকে তিনখানা 1.3K, 1.2K, 1.4K হয়েছে।
এই ভিডিওটা তুমি দেখো নি।
তো এটা তো তুমি সবে ছেড়েছো, ঘুম থেকে উঠে ছেড়েছো, তো দেখবো কখন?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
114টা হয়েছে, মানে 314টা হয়েছে।
কোথায় গেল সব বন্ধুরা, কোথায় চলে গেল?
এটা 1.5K হয়েছে,
কোনটা?
যেটা ওই কালকে হচ্ছিল না।
সেটা 2000 কত হয়েছে জানি, 4000 হয়েছে ভিউজ।
তাড়াতাড়ি সবাই কমেন্ট করো, তাড়াতাড়ি সবাই কমেন্ট করো, সবাই পাশে থেকো।
সবচাইতে হাইস্ট ভিউজ ওইটাতেই হবে, ওই ভিডিওটাতে। তুমি তো খাবা, তুমি বলছো না তো যে আমাদের একটু দাও দাদি। দিচ্ছি দিচ্ছি।
সবাই কি চলে গেল? না, কেউ একজন দেখছে কিন্তু কমেন্ট করছে না।
পড়ে গেছে, থাকুক, চলবে না।
হ্যালো, হ্যাঁ হাই, একটা লাইক করে দিও।
কালকে 1K celebration হবে আমার,
আর
কত হয়েছে?
দাওয়াত রইলো তোমাদের।
কি খাওয়াবা?
আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে। হ্যাঁ,
দেখি কত হয়েছে দেখি।
61টা 900।
কি লিখেছে?
কাহা সে হো বলো, হাবড়া সে।
কাহা সে হু মেরে হাবড়া।
পড়ে গেছে, পড়ে গেছে, ওটা তুলে খেতে হবে। আচ্ছা তোমার না দাঁড়া দিচ্ছি। পড়ে গেছে, পড়ে গেছে।
এটা 33K হয়েছে।
ওটা আমার হাইস্ট ভিডিও ভিউজ, আর হাইস্ট ভিউজ ছিল 29K।
আর লাইক পড়েছে 1000টা, 1K।
দিচ্ছি দিচ্ছি, দাঁড়া।
ও করতে করতেই হবে।
ও,
আমি তো একসাথে করার জন্য না, আমি ভাবি যে করব আস্তে আস্তে যত দূর যেতে পারি, বাস আমি এটাই আশা করি।
মা আমি না, হ্যাঁ একটুখানি এই যে এই যে এই যে দিচ্ছি, তোর জন্য আছে।
তোমার তো অনেকগুলো তো লক করাও আছে।
কে কোথায় আছো?
লক করেছি আমি, অর্ধেক ভিডিও লক করেছি, যেটা আমার পছন্দ হয় না, ভিউজ হয় না, সেটা লক করেছি।
তাও তো ভিউজ হয়, ফালতু কথা।
হ্যাঁ
লক করা থাকলে দেখ তো, সবাই দেখে তো।
না, লক করা থাকলে কেউ দেখবে না।
তোমার বাড়ি কোথায় বলো?
আমার বাড়ি হাবড়া।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
তোমার বাড়ি কোথায়?
আমি তোমার বলে বানাইতে।
শুধু বলো হাবড়া মো, হাবড়া মো, হাবড়া মো বলো।
আমার শেষ। হ্যাঁ জল নিয়ে এসো, আর একটা ম্যাগি বানাও।
হাবড়া মেয়ে। একটু পরে।
আবার হজম হয়ে যায়। ওই দিদি জল আনতে গেছে,
পয়সা দিবি আমি বই বাড়িতে।
ওই কাপটা নিয়ে আসো, আমার ঠ্যাঙে ব্যথা, উঠতে ইচ্ছা করছে না।
হ্যালো,
আমার জল খাবি?
এই তো এখানে
দিচ্ছি তো, দাঁড়া, আমার একটু ভাইকে দিয়ে না,
এতক্ষণ ছিলাম, এই একটু তোমার ইয়ে ডাক দিয়েছে তাই এসছি।
ঠিক আছে?
বাড়িতে এসছে,
কেন
বাড়িতে এসছে, দাঁড়াও আসছি।
আমার জল জানি পড়ে না।
500, 1000, 1500, 2000, 2500, 100, 200। 200 টাকা দিচ্ছে সুদের আর 2500 আসল। আর এটা হচ্ছে
কে কোথায় আছো তাড়াতাড়ি কমেন্ট করো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে।
কোনটা দেবো কথা,
আর আমার ভিডিও কেমন লাগে একটু কমেন্টে জানাবে।
আর এটা হচ্ছে বদাই পয়সাটা দিলে ভালো হইতো,
তাতে কইতেস না,
চাইতে লজ্জা।
পয়সা দাও।
তাড়াতাড়ি সবাই চলে আসো, তাড়াতাড়ি সবাই চলে আসো।
তোমার পোলারম দিয়ে গেছে, কইছে মারা দিয়ে। আমি 200 টাকা সুদ বলে হ্যাঁ হয়ে যাবে।
আমার নাই।
তোমার দোকানে তো পরে যাই। ও কি মা, মোবাইলে পা দেয় কেউ? নম করো, শিগগিরই নম করো।
কে কে দেখছো তাড়াতাড়ি কমেন্ট করো, কে কে দেখছো তাড়াতাড়ি কমেন্ট করো।
মোবাইলকে নম করতে হয়, পা ধুতে নেই। আমার পায়ে ব্যথা, একটু পরে যাবো। হ্যাঁ, একটু পরে দোকানে যাবো। কি মা,
আমি লাইভ থেকে চলে যাব, আধা ঘন্টা প্রায় হয়ে যাচ্ছে।
অমিতি এইটা মনে হয় পড়তে পারবো না, বিষের মতন ব্যথা, পাকশো পাকশো
আমার না ওইরকম কানও ওইরকম ছিল, ওই মলমটা দেওয়াতে একদম শেষ।
বিষের মতন ব্যথা।
ওই যে কালকে বের করেছে ঢুকেছে, ওই মলমটা দিয়েছে কমে গেছে। মলমটা খুব ভালো, 100 টাকা নিয়েছিল। তাড়াতাড়ি তোমরা কমেন্ট করো, নাহলে আমি লাইভ থেকে চলে যাচ্ছি।
কি
আমি কি একা একা বক বক করবো লাইভে?
যাবি? আমরা যাবো তো দোকানে, এরকম আসবে।
আচ্ছা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
মা কোথায় যাচ্ছে?